কি রোদ, চল সাওয়া জায়গা দেখি। উফ,
আরে কি রে, এই কি, এই যে, এই যে,
কি যে কো দেহা দি কই কি গোবর,
আরে সিসি, হ,
গোবর পড়াইছিস? আরে বেটা এদিকে আয়। কো গোবর পড়াইছিস?
ওই যে
তাই গোবর পড়াইলে আসিসি কলিকা। গোবর হচ্ছে এই বাংলাদেশের একটা মূল্যবান সম্পদ। গোবর হচ্ছে বাংলাদেশের একটা কি মূল্যবান সম্পদ।
সম্পদ,
এর অনেক গুণ আছে। গোবর পড়াইছিস তারা কি হয়েছে শোন, কি কি গুণ আছে আমি তোরে কই। এই গোবর সকালবেলা গ্রামের মা এবং বোনেরা এই উঠান আছে না, উঠান লেপে।
হুম,
তাদের চিন্তা ভাবনা গোবর দিয়ে উঠান লেপলে উঠান পাক পবিত্র হয়। এই গোবর দিয়ে কুইচা বানায়, অনেকে বলে মুইঠা। কি বানায়?
মুঠে
মুইঠা। ওই মুইঠা গ্রামে 5 টাকা পিস, শহরে আরো বেশি। ওই মুইঠা দিয়ে কি করে কদি?
জাল দেয়,
হ্যাঁ, জাল দিয়ে ভাত রান্না করে। এই গোবর দিয়ে জৈব সার হয়। কি হয়?
জৈব সার,
জৈব সার হয়। এই গোবর দিয়ে কম্পোস্ট সার আছে না, কম্পোস্ট সারের মেইন উপাদান হচ্ছে এই গোবর। গোবর দিয়ে বায়োগ্যাস হয়। এই গোবর দিয়ে মাছ রে খাইতে দেয়। ওই যে যে গরুর পিছন দিয়ে যে লেদা বাইর করে, ওইটি হচ্ছে গোবর।
হুম
এই গরুটা কি? গরুটা হচ্ছে চতুষ্পদী গৃহপালিত প্রাণী। ওর 4টা পা আছে, 2টা চোখ আছে, 2টা কান আছে, একটা নাক আছে, একটা লেজ আছে। গরু হচ্ছে বিভিন্ন প্রকার, যেমন বকনা গরু, আইরা গরু এবং গাভী গরু।
হুম,
আইরা গরু কি করে? ওই গাভী গরুর পাম দিতে কাজে লাগে। বুঝাইতে পারছি? গরুর মাংস জনমের স্বাদ। মোট কথা গরুর পাছা দিয়ে যেটা বাইরে ওইটা হচ্ছে গোবর। এই গরু কি কি খায়? গরু ঘাস খায়, গরু ওই লতা পাতা খায়। ওই লতা পাতা খাইয়ে যেটা বাইরে ওইটাই হচ্ছে, ওইটাই কি? ওইটি হচ্ছে ভিটামিন দেয়, ওইটি হচ্ছে গোবর।
বিটে
ওইটা কি?
গোবর,
গোবর। এবারটা ওই মুঠে দিয়ে জাল দিয়ে ভাত রান্না করে। ভাত কিসে হয়? ভাত হয় চাইলে। চাইল হয় কিসে? ধানে। বিভিন্ন প্রকার ধান আছে, ইরি ধান, বোরো ধান, আমন ধান, টংরাইল, পাটকালবাড়ি, ওই নিশ্চিন্দিপুর, ওই ওরাকান্দি, বিভিন্ন প্রকারের ধান আছে। ওই ধানের যে খড় থাকে ওইটা কিসে খায়? গরুতে খায়।
গরুতে খায়,
এবং ওই ভাত রান্নার পরে যে মাঠটা থাকে না, ওই মাঠটা কি কেডা খায়?
গরুতে
গরুতে খায়। গরু খাইয়ে যেটা বাইর করি ওইটাই হচ্ছে গোবর।
গোবর।
শোন, গোবরের বহুত গুণ। বাংলাদেশের মানুষের 5টি মৌলিক অধিকার, সেটা হচ্ছে খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসা। সরকার ভুল করছে, যদি বাংলাদেশের মানুষের এই মৌলিক অধিকার 5টা না দিয়ে একটা দিত গোবর, তাহলে কিন্তু সময়ও বাঁচত, মানুষ বেশিও মনে রাখতে পারতো। অতএব গোবর কিন্তু খুবই জনপ্রিয় একটা জিনিস। গোবর পাড়াইছিস তো কি, তোর তো সৌভাগ্য যে তুই গোবর পাড়াইছিস।
তোমার কথা শুনে তোমার মাথা ব্যথা শুরু হয়ে গেছে।
আমার কথা শুনে তোর কি মাথা ব্যথা শুরু গেছে?
হ্যাঁ,
অসুবিধা নাই, কোন জায়গায় মাথা ব্যথা আমি এখনো ঠিক করে দিচ্ছি, এরকম কর। এই যে এটা কি, এটা কি?
এটা গোবর।
এই এই দাঁড়া, মাথা ব্যথা শুরু গেছে, থাক। মাথা ব্যথা শুরু গেছে, থাক। 1 মিনিট, মাত্র 1 মিনিট।
ঠিক আছে?
হুম।
কি মাথা ব্যথা গেছে?
হ।
গেছে?
হ।
দেখছস দেখছস মাথা ব্যথা কি গেছে?
হ।
এইটা হচ্ছে ধন্বন্তরী ওষুধ। মোট কথা হলো কি, গোবর অমূল্যবান সম্পদ, এই পাড়াইলেও কিছু হয় না, ঠিক আছে? এ পাড়াইলো সৌভাগ্য, তুই পাড়াইছিস এই জন্য তোর সৌভাগ্য, তুই পূর্ণ করছিস এর আগের জন্য, এই জন্য তুই গোবর পাড়াইছিস।
ভাই আমি চলে যাই,
তুই চলে যাবি কেন?
গোবর গোবর।
গোবরটা কবি যা যা, গোবরটা খাইতে যা যা।
হ্যাঁ।
মাথা ব্যথা গেছে না?
হ্যাঁ।
সম্মানিত দর্শক শ্রোতা, গোবর এটা হচ্ছে বাংলাদেশের অতি মূল্যবান একটা সম্পদ। গোবরে অবহেলা করা যাবেই না মোটামুটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই গোবরের গুণগত মান মানুষের মাঝে প্রচার করবেন। ধন্যবাদ।